এটা হচ্ছে ভাই রাজস্থানি গির, অনেকে এই গরুটাকে ইন্দো ব্রাজিল বলবে। তো আমার কথা হচ্ছে ভাই, আমি কিন্তু ইন্দো ব্রাজিল দেখেছি, ইন্দো ব্রাজিলের কান এর থেকেও আরো বড় হয়। শখের জিনিস, ভালোবাসার জিনিস বলা চলে ভাই। মানে এত শান্তশিষ্ট গরু, এই মনে করেন যে আমার লাইফে মনে হয় না এত শান্ত, এত বড় গরু এত শান্তশিষ্ট হয় ভাই।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক সপ্তাহ যে আপনাকে পেলাম না।
এক সপ্তাহ ভাই একটু মনে করেন যে ব্যস্ততার ভিতরে কাটছে। গরু কালেকশন করছিলাম যেগুলো আগে বিক্রি হয়েছিল, মন কথা হচ্ছে বুকিং হয়েছিল, মানে টাকাটা পাঠাইতে লেট করাতে আমি গরু কালেকশনে যাইতে পারি নাই। বা আমার জানেনই তো ভাই বাজেট কম, কম লাভে যত তাড়াতাড়ি সেল দিতে পারি, এই জন্যই আর কি মনে করেন যে।
আচ্ছা, আগের গরু থাকার কারণে আসলে এক সপ্তাহ মিস হয়ে গেছে। এ সপ্তাহে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছে?
জি জি। আজকে আমি একটা গরু দেখাবো ভাই, এটা আমার বাসায় লালন পালন করা গরু।
হুম
আমার একটু আর্থিক প্রবলেম, মানে আর্থিকের কারণে আপনার টাকার দরকারের জন্য বিক্রি করার উদ্দেশ্য।
হুম
আমার বিক্রি করার ইচ্ছা ছিল না, যে পরিমাণ গরুটার জাত আর যে কোয়ালিটি, সবে মাত্র 2 দাঁত হয়েছে, মানে কুরবানির উপযোগী হয়েছে।
হুম
যে কোনো দর্শক ভাই যদি চায় যে কুরবানি দেওয়ার নিয়াতে নিবে, নিতে পারে।
হুম।
আর যদি কোনো খামারি ভাইয়েরা যদি এটা রাখি ব্রিডিং এর জন্য নেয়, সর্বোচ্চ ভালো হবে আমি মনে করি। কারণ গরুটার জাত দেখলে দর্শক বুঝতে পারবে যে আসলে কি জাতের গরু।
আচ্ছা আচ্ছা।
গরুটা ছোট অবস্থায় আমি নিয়ে আসি, আমার পছন্দ হওয়ার কারণে আমি রাখছিলাম, ঠিক আছে, তো রাখছিলাম। আর অনেক কাস্টমার এর ভিতরে আমি গরু ব্যবসা করি সবাই জানে, তো এর মধ্যে আমার কাস্টমার যেগুলো বাড়ি পড়া এসে গরু কিনেছে, গরুটা দেখে অনেক মানুষ নিতে চাইছে ভাই। যদি বিক্রি করার ইচ্ছা থাকতো অনেক আগে বিক্রি করতে পারতাম, কিন্তু আসলে বিক্রি করার ইচ্ছা ছিল না, এই জন্য কারো কাছে দামও চাই নাই।
হুম।
তো একটু আর্থিক টাকার প্রয়োজনে আমার এই গরুটা বিক্রি করার জন্য মনে করেন আজকে নিয়ে এসেছি।
আচ্ছা, মানে বাড়ির একটা গরু লালন পালন করা ছিল, কিন্তু এখন সমস্যার কারণে ওটা বিক্রি করে দিবেন।
জি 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 ভাই, ওইটাই দেখাবো।
তাহলে আজকে ভিডিও থেকে একটাই দেখবো আমরা।
হ্যাঁ, এই একটা গরুই দেখাবো ভাই, বুঝেনি তো টাকার দরকার। কোনো দর্শক ভাইয়ের কাছে আমি দাম টাম আহামরি চাবো না, এ তো আমার লালন পালন করা গরু ভাই, আমার লস নাই।
হুম হুম। যা বিক্রি করবেন তাই লাভ।
আমার কথা হচ্ছে যা বিক্রি করবো আমার তাই লাভ, আমার কথা হচ্ছে এটা। তারপরেও গরু বাজার রেট অনুযায়ী কত টাকা দাম হবে সেটা দর্শকের মাঝে ছাড়িয়ে দিছি, দর্শক আলোচনা করি এক কথায় আমার সঙ্গে কথা বলবে ভাই। আমার কথা হচ্ছে যে কোনো দর্শক ক্রেতা ভাই যদি কুরবানির উদ্দেশ্যে, কারণ একটা সৌন্দর্য ভাই, কুরবানিটা আল্লাহর রাস্তায় একটা মানুষ কুরবানি করবে ভাই, কুরবানিটা হচ্ছে সৌন্দর্যের জন্য, ঠিক আছে।
হুম হুম।
তে গরুর যে সৌন্দর্য, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি মানে এর ধরনের গরু, গরুটার মনে করেন যে তাও মাংস আনুমানিক আছে মনে করেন 10 মণের কাছাকাছি ভাই, অনেক বড় গরু।
তাহলে তো অনেক বড় গরু তাহলে।
আমার খুব শখে, মানে মাত্র 2 দাঁতে এরকম হয়েছে ভাই, বুঝেন। তাইলে আরো 1 বছর যদি রাখতাম তাইলে আরো কত বড় হইতো। রাখার ইচ্ছা ছিল কিন্তু অ্যাবিলিটি নাই, রাখতে পারি নাই, বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছি। দর্শকদের গরুটা দেখান।
আচ্ছা আচ্ছা, তো নাইম ভাই আজকে 12 মে 2025 সাল, কথা না বাড়ি একটা গরু আছে, চলো দেখাই আমরা গরুটা।
জি ভাই দেখান।
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো বডির। কি জাতমানের গরু এটা?
এটা হচ্ছে ভাই রাজস্থানি গির, অনেকে এই গরুটাকে ইন্দো ব্রাজিল বলবে।
হুম
তো আমার কথা হচ্ছে ভাই, আমি কিন্তু ইন্দো ব্রাজিল দেখেছি, ইন্দো ব্রাজিলের কান এর থেকেও আরো বড় হয়। এটা হয়তো বা ক্রস আছে, হালকা ইন্দো ব্রাজিলের ক্রস আছে। গরুটার যে কান মাথা আর যে গেট আপ, মানে এই গরুটা যখন ছোট ছিল তখন আমি নিয়ে এসে লালন পালনের জন্য রাখছিলাম ভাই।
হুম।
আমার পছন্দসই গরু, মনে করেন ভালোবাসার জিনিস ভাই, খুবই ভালো একটা পার্সেন্টের গরু হবে এটা। কোনো খামারি ভাই যদি এটা নিয়ে ব্রিডিংয়ের জন্য যদি তার খামারে রাখতে চায় বা এটা যদি 26 সালের নিয়াতেও নিয়ে রাখে, আমি মনে করি ভাই এটা ভালো প্রফিট দিবে।
আচ্ছা।
আর আমার কথা হচ্ছে ভাই, এটা সবেমাত্র 2 দাঁত হয়েছে, ঠিক আছে? বয়সটা হচ্ছে 2 দাঁত হয়েছে, 2 দাঁত হয়েছে আজ থেকে 3 মাস আগের মতো আগে, ঠিক আছে? তা আমার কাছে অনেক দিন যাবৎ আছে, ছোট অবস্থায় থেকে আমি লালন পালন করতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে শখের জিনিস।
শখের জিনিস, ভালোবাসার জিনিস বলা চলে ভাই। মানে এত শান্তশিষ্ট গরু, এই মনে করেন যে আমার লাইফে মনে হয় না এত শান্ত, এত বড় গরু এত শান্তশিষ্ট হয় ভাই। মনে করেন যে লাইভে এর মাংসের ওজন, মানে ভাই আমার লাইভের স্কেল নাই, আমি স্কেল ধরে গরু বিক্রিও করি না কখনো। তে আমার কথা হচ্ছে আমার এটা লাইভ ওয়েট করা নাই ভাই, কিন্তু আমাদের যে চোখের আইডিয়া মাংসের ওজন আনুমানিক 10 মনের মতো।
10 মনের মতো মাংসের ওজন আছে।
হ্যাঁ, 10 মনের মতন মাংসের ওজন।
দাঁতে পড়ছে দুইটা।
হ্যাঁ, দাঁতে পড়ছে 2টা ভাই।
আচ্ছা, যারা শৌখিন ক্রেতা আছে কিংবা কোরবানি করার উদ্দেশ্যে বড় গরু নিতে চায়, তারা চাইলে এই বাড়িতে পালা গরুটা নিতে পারবে, কিংবা খামারে যদি অসংখ্য গরু থাকে ব্রিডিং করাতে চায় কিংবা একটা বছরে কিনে কাজ করতে চায়, তারাও নিতে পারে এই গরুটা।
জি ভাই। জি হ্যাঁ, এই গরুটা তারা নিতে পারবে, সমস্যা নাই। আর আমার কথা হচ্ছে কোনো ভাই যদি পছন্দসইভাবে আল্লাহর রাস্তায় কুরবানির উদ্দেশ্যে আমার কাছে কিনতে আসে, আমি বলবো যে ভাই আপনার যদি আসার মতন পরিবেশ থাকে, আমি তো অনলাইনে ভাই অনেকদিন যাবত ব্যবসা করি, অনেকে টাকা পেমেন্ট করে গরু কিনে নিয়ে যায়। তা আমি মনে করি কোনো ভাইয়ের যদি মনে করেন কুরবানির উদ্দেশ্যে গরুটা নেওয়ার নিয়াত থাকে, তাহলে আমি তার কাছে দাওয়াত করবো যে ভাই আমার বাসায় একবেলা আসেন, গরুটা দেখেন, টাকা পয়সা পেমেন্ট করে দিয়ে নিয়ে যান। অথবা আপনি যদি মনে করেন যে আমার কাছে কুরবানির আগ পর্যন্ত, এক সপ্তাহ আগ পর্যন্তও রাখবেন, টাকা পয়সা পেমেন্ট করে দিয়ে যদি রাখতে চান সেই সুযোগও থাকবে।
সে সুযোগও থাকবে।
আর আমি বলবো যে ভাই যদি টাকা পয়সা আমার আর্থিক দরকারের জন্য আমি বিক্রি করতেছি ভাই, আমার টাকার দরকার, মূলত উদ্দেশ্য যে টাকার দরকার, টাকার দরকার না হলে ভাই বাস্তব কথাই গরুটা আমি বিক্রি করতাম না।
দাম কেমন রাখবেন গরুটা?
এটার দাম আমি চাইতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে ভাই আমার লালন পালন করা গরু, এসব গরুর কিন্তু বাচ্চা বিক্রি হয় 1-1.5 লক্ষ টাকায়। বাচ্চা যখন 8 মাস 10 মাস বয়সের এই জাতের বাচ্চাগুলা বাজারে ওঠে তখন কিন্তু 1-1.5 লক্ষ টাকা বাচ্চা বিক্রি হয়। তা আমি আনুমানিক ধারণা করতেছি এটা 4 লক্ষ প্লাস করবে। তারপরেও আমি দর্শকদের মাঝে ছাড়িয়ে দিছি যে ভাই আপনারা দেখা তারপরে আপনার আলোচনা সাপেক্ষে একটা দাম।
বাজার টাজার দেখে দাম দর করে নিতে পারে।
আমার কথা হচ্ছে ভাই আমি আমার ভালোবাসার জিনিস ভাই, এটা যদি টাকার হিসাব করতে যাই কেউ আমাকে টাকা দিয়ে কুলাইতে পারবে না, কারণ এটাকে আমি কখনো খাবার কষ্ট দিই নাই, কখনো কোনো কিছুর কষ্ট দিই নাই ভাই। যখন মনে করেন যে খাবারের কোনো মানে কমতি নাই এই গরুটার ভিতরে। আর আমার কথা হচ্ছে ভাই এটা আমার ভালোবাসার জিনিস, এটা হচ্ছে আমার ভাই টাকা দিতে গেলে ভাই এটা টাকাতে কুলাইতে পারবে না কেউ, এটা যদি সেই দাম আমি চাই থাকতে পারি।
সেটাই, কারো গরুটা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আমি এই গরুটার বাজেট রাখতেছি মনে করেন 4 লাখ টাকা বিক্রি করার একটা টার্গেট আছে। 4 লাখ টাকা হলে তো বিক্রি করেই দিব, এটার একটা টার্গেট আছে। তারপরেও আমার কথা হচ্ছে ভাই 10-20 হাজার কম বেশি এটা আমি দর্শকদের সাথে আলোচনা সাপেক্ষে ভাই কোনো কুরবানি দেওয়ার নিয়াতে যদি কেউ নিতে আসে ইনশাল্লাহ দাম দরে বাঁধবে না, 10 20 30 হাজার কম বেশ দাম দরে বাঁধবে না ভাই। এটা আমার মনে করেন যে একটা আশা যে আমি এক কথায় গরুটা বিক্রি করে দেবো।
হ্যাঁ সেটাই তো, ঠিক আছে নাইম ভাই।
কারণ এটা নিয়ে মনে করেন যে তাড়াতাড়ি করার কিছু নাই ভাই, যে কারাকারি করি আরো 10টা দেখে তারপরে বিক্রি করা এরকম কিছু না। আমার টাকার দরকার ভাই, আমি বিক্রি করার উদ্দেশ্যে লিয়ে আইছি, আমি বিক্রি করে দেবো, যেই নিবে ইনশাল্লাহ তার লাভ হবে।
সেটাই। আচ্ছা তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।